এখন আমরা ফখরুল ভাইয়া তাইনও গেছেন ও দুই মাস আগে, তান গিয়া কীরকম কিলা জব পাইছেন, সার্ভিস পাইছেন, ও নিয়ে তাই তার অভিজ্ঞতাটা শেয়ার করবো আমাদের।
আলহামদুলিল্লাহ, আমি তো সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি আর যে আল্লাহ তাআলা আমরা রে তান খাস মেহেরবানি দিয়া এই উমরা হজ করাইন লইছেন। বিশেষ করিয়া আমরা রে আমার ব্যক্তিগতভাবে উমরা হজ কীরকম হইল না হইল এক্সপিরিয়েন্স শেয়ার করার লাগিয়া কেউ কোনো চাপাচাপি করছেন না। আমরা তান এই সার্ভিসগুলো দেখি আমরা পুরা কাফেলা স্বেচ্ছায় আমরা ইয়ে করছি যে আল-রাহমান ট্যুর এন্ড ট্রাভেলসের কর্ণধার জনাব হাফিজ এজামুদ্দিন সাহেবের আমরা তানে ইয়ে করছি যে আপনি একটা ইয়ে করেন, আমরা কিছু মতামত লই, আমরা যেহেতু সবাই আমরা স্বেচ্ছায় কিছু মতামত পেশ করার লাগি ইয়ে করিয়া যাও, পরবর্তীতে তাহলে আমরা কিছু মতামত লইছি যেগুলো আপনারা পূর্বে পাইছেন। তো বিশেষ করিয়া যেটা আমরা দেখছি উমরা গমনকারী হজযাত্রী সকলের হজযাত্রী হিসাবে হাজি সকলের যে খেদমত করা লাগে মন তাকিয়া আমরা জনাব এজামুদ্দিন সাহেব পক্ষ থাকিয়া এটা পাইছি যে জানছি এটা আমরা খেদমত করছেন যে আমার ট্যুরস এন্ড ট্রাভেলসের মাধ্যমে মানুষ আনছি, তাদের একটু খেদমত করা লাগবো, আদারওয়াইজ আমার ট্যুরস ট্রাভেলসের বদনাম হয়ে যাব, এটার লাগে না। তাই যে খেদমতগুলো করছো আমরা আমরা দেখতে পাইছি যে এটা কেবলমাত্র হাজি সকলের যে খেদমত করলে যে সব, এই সবর অংশীদার এবং মালিক হইবার লাগিয়া তাই এটা দিল থেকে করছেন। বিশেষ করিয়া খাওয়া থেকে খাওয়া দাওয়া থেকে লইয়া এর বাদে হজ যাওয়া থেকে লইয়া রাস্তাঘাটের সব যাবতীয় সমস্যা সব নিজে সমাধান করিয়া, বিশেষ করে অনেক অনেক যাত্রী আছেন যারা নতুন পথঘাট চিনে রাস্তাঘাট চিনে না, যাবতীয় তার সহযোগিতা করিয়া লইয়া আইসন যাইতে এবং আইতে তান যে অপ্রাণ পরিশ্রম যেটা আমরা দেখছি এটা মানে অতুলনীয়। এর লাগিয়া যেহেতু দিল থেকে খেদমত করার এই মন মানসিকতা আছে, আমি আহ্বান করি আর যদি আপনারা এলাকা যাওয়ার ইচ্ছা থাকে অন্ততপক্ষে তার লগে যোগাযোগ করিয়া তান ট্রাভেলসে দক্ষ না যাক অন্তত একটা পরামর্শ লওয়ার চেষ্টা করবা। আমি মনে করি তার কাছে পরামর্শ লইলে অনেক ফায়দা হইব। আমরা তো যেগুলো নিচে আল্লাহ তাআলা আমরা নিচে আল্লাহ তাআলা আল্লাহ শুক্রিয়া। আর আগামীতে আমরা আরো দেওয়ার চেষ্টা করতাম, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো, আর আপনারাও আমরা লাগে দোয়া করবা যে আল্লাহ তাআলা সব মানুষরে আল্লাহ তাআলা সব মুমিন মুমিনাত সকলরে তার বাড়ি খান জিয়ারত করাক। আমরা যেগুলো গেছি এগুলো আল্লাহ তাআলা বারবার যাইবার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, ওই একটু হয়তো দিলে।
এগুলো এগুলো আগে দেওয়া আছে।